এখানে ষড়যন্ত্র করছে, কিছু অহংকার আছে যে শেখ হাসিনাকে নামিয়ে দিয়েছি। 17 বছর BNP নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, শেষে যুগপৎ আন্দোলন করেছি, এটা একেবারে ফেলে দেওয়া যাবে না। জামাত ইসলাম সেও ষড়যন্ত্র করছে পিআর পদ্ধতি নেই, যাতে সুষ্ঠু নির্বাচন যাতে না হয়। সাইফুদ্দিন মনিকে আমি দেখেছি 20 দলের জোটে যখন মিটিং করতে গেছি, তখন দেশনেত্রী খালেদা জিয়ার কার্যালয়ে তার সাথে প্রথম দেখা, এবং 20 দলের জোটের উনি নেতা ছিলেন, আমিও ছিলাম, সেখান থেকে পরিচয় আমার। এবং তাকে যতটুকু আমি দেখেছি অল্প সময়ের মধ্যে, উনি একটা ত্যাগী মানুষ, রাজনীতি অঙ্গনে পাওয়া খুবই কঠিন, নিঃস্বার্থ মানুষ, বিয়ে করে নাই, শাদী করে নাই, নিজের কোনো চাওয়া পাওয়ার কিছু নেই। সেই দিক থেকে ওনাকে গতকালও BNP র মহাসচিব বলে গেছেন উনি একটা শ্রদ্ধেয় ব্যক্তি। তাই তার এই একনিষ্ঠ সততার জন্য আমি তাকে প্রথমেই জানাই শ্রদ্ধার্ঘ্য। এখানে ষড়যন্ত্র করছে, কিছু অহংকার আছে যে শেখ হাসিনাকে নামিয়ে দিয়েছি। 17 বছর BNP নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, শেষে যুগপৎ আন্দোলন করেছি, এটা একেবারে ফেলে দেওয়া যাবে না। আরেকটা হচ্ছে ষড়যন্ত্র, আমাদের সাথেও ছিলেন, এখন নেই, সেই জামাত ইসলাম, সেও ষড়যন্ত্র করছে পিআর পদ্ধতি নেই, যাতে সুষ্ঠু নির্বাচন যাতে না হয়। আমাদের মনিভাই চেয়েছিলেন সুষ্ঠু নির্বাচন, আমাদের মনিভাই চেয়েছিলেন গণতন্ত্র, আমাদের মনিভাই চেয়েছিলেন একটা সোনার বাংলাদেশ। তাই বন্ধুগণ, মনিভাইকে স্মৃতিচারণ করতে হলে আমাদের আগামী দিনে তার যে চাওয়া পাওয়া আছে, তার যে অসমাপ্ত কাজ আছে, সেই অসমাপ্ত কাজকে আমাদের সমাপ্ত করতে হবে। বন্ধুগণ, এই পিআর পদ্ধতিতে নির্বাচন বানচাল করা যাবে না।